আসসালামু আলাইকুম। আপনি যদি ইউনিক কালারের ভিতরে কোনো জিন্স প্যান্ট খোঁজেন তাহলে এই প্যান্ট দুইটা কিন্তু আপনার জন্য। দেখেন আপনি অনলাইনে কিন্তু আর কোথাও এই সেম কালার সেম ওয়াশের ভিতরে আমেরিকান ইগলের প্যান্ট অন্তত পাবেন না। এটা হচ্ছে অ্যাশ, ডার্ক অ্যাশের ভিতরে একটা প্যান্ট, আর একটা থাকবে হচ্ছে লাইট অ্যাশ। হ্যাঁ, চমৎকার এই দুইটা প্যান্ট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। তো আমি প্রথমে যে প্যান্টটা দেখাবো এটা হচ্ছে ডার্ক অ্যাশ বা ব্ল্যাকিশ বলা যায় যেতে পারে এটাকে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই দিই, দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের ভিউটা। তো এই প্যান্টগুলো কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট আপনার কটন থাকবে এবং থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স। দেখেন দুর্দান্ত স্পান্ডেক্স এর ভিতরে নিতে পারবেন। এটা কিন্তু তেরো আউন্সের ফেব্রিকের ভিতরে, যেহেতু শীত আছে মোটা কাপড়ের প্যান্ট কিন্তু অবশ্যই দরকার। তো এই প্যান্টগুলো কিন্তু খুবই চমৎকার হবে। এবং আমি যদি এবার লাইট ওয়াশের যে প্যান্ট আছে ওইটা একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ব্যাক সাইডটা যদি একটু দেখাই দেই, দেখুন এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। তো এই প্যান্টগুলো কিন্তু ছয় মাসের কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। আমি যদি একটু ক্লোজ ভিউ থেকে দেখাই দেই, দেখেন ইনার সাইডটা একটু সুইং কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখুন কত চমৎকার। এই প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার পকেটে অথেন্টিক প্রিন্টিং থাকবে এবং স্লিম স্ট্রেইটের ভিতরে এই প্যান্টগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালেই কিন্তু আমেরিকান ইগলের অথেন্টিক ব্র্যান্ডিং আপনি পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু হাতে পাওয়ার পরে এটা অবশ্যই মিলাই নিতে পারবেন। ইনার সাইডের যে সুইংটা আপনাকে আমি যদি একটু দেখাই দেই, ইনার সাইড সুইংটা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল যে সুইংটা। লোকাল মার্কেটে কিন্তু এই ধরনের প্যান্ট আপনি কোথাও পাবেন না। তো দেরি না করে এখনই কিন্তু আপনি চাইলে আমাদের ইনবক্সে নক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।